পক্ষে লিখে গিয়েছে, বলেছে। তো আমি তো ইনস্টাগ্রাম ফলোয়ার না, তো আমাকে আমার এক ছোট ভাই বললো যে হুমায়রা বোধহয় স্ট্যাটাস দিচ্ছে, মানে আমার মেয়ে। তো তখন আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম যে তুমি কি স্টুডেন্টদের পক্ষে আন্দোলনে স্ট্যাটাস দিচ্ছ? তো আমাকে বললো হ্যাঁ আমি দিচ্ছি, তোমার কোনো প্রবলেম আছে কিনা? তা আমি বলেছি না, আমার কোনো প্রবলেম নাই। এবং আমি ওকে এটাও বলেছিলাম যে তোমার স্কুল থেকে যদি আন্দোলনে যাই, মেক শিওর যে তুমি তাদের সাথে থেকো। মানে এই কথাটা বলার কারণ ছিল এটাই যে আসলে তার কাছে যেন কখনো মনে না হয় যে আমার পদ। তো এইখানে প্রত্যেকটা মানে মানুষের এমপি আমি, আমি সেইভাবেই চিন্তা করেছি এবং সেইভাবেই কাজ করেছি। আমার মতের বিরুদ্ধে অনেকে কথা বলতে পারে, আমার দলের বিরুদ্ধে অনেকে কথা বলতে পারে, আমার আমাদের সাথে মতামত নাও মিলতে পারে। তো এই জিনিসগুলো আমি কখনো দেখিনি। যার যেটা প্রয়োজন হয়েছে সে যদি মানে তার যে কোনো উপকারে যখন আমার আমার প্রয়োজন হয়েছে আমি আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে। না আমি আমার জায়গা থেকে কিছু করতে পারলাম, না আমি আমার বাবা মা পরিবার পরিজন তো আসলে তো এখন কেউ থাকার সুযোগ নাই, সেখানে ওদেরকেও বা আসলে কিভাবে রাখবো বা কি করবো, এখন কিছু না কিছু করতে হবে, এখন দেখি। তো ওরাই আসলে তো আমার বাবা মাকে দেখেই রাখতো। বলেন আপনাদের জায়গা থেকে বা আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটা বলি যে একটা জায়গায় আমি এতটাই প্যাশনেট ছিলাম যে নড়াইল কিন্তু এ ক্যাটাগরির জেলা না। নড়াইল, আমি তো নড়াইলের দায়িত্বেই ছিলাম, নড়াইল কিন্তু এ ক্যাটাগরির জেলা না, এটা সি ক্যাটাগরির জেলা। এখন এ ক্যাটাগরির জেলা করা আমার একার দ্বারা সম্ভব ছিল না, এটা একটা বিশাল পলিটিক্যাল মুভমেন্ট হতে পারতো। সেটা হচ্ছে যে পাঁচটা উপজেলা করা। নড়াইল এখন তিনটা উপজেলা, চারটা উপজেলা হলে অথবা বি ক্যাটাগরির জেলা হয় সম্ভবত, আর পাঁচটা উপজেলা হলে অথবা এ ক্যাটাগরি। তো যদি এক কথায় উত্তর চান তো অবশ্যই আমি ওই সময় স্টেপ আপ করতে পারিনি। তারপরে যে কথাটা বলেছি যে আমি একটা স্ট্যাটাসের সীমাবদ্ধ থাকলে হয়তো আমি গা বাঁচাইতে পারতাম, আমি হয়তো বলতে পারতাম যে আমি একটা স্ট্যাটাস দিয়েছি, কিন্তু আমার জায়গা থেকে আমি চেয়েছিলাম আরো বড় পরিসরে করতে। সেই জায়গায় যেহেতু পারিনি, তো অবশ্যই আমার কাছে আমার কাছে নিজের কাছে মনে হচ্ছে যে আমি এই স্বপ্নটা দেখছে বা তারা কাজ করতে চাচ্ছে, তো তাদেরকেও তো রাজনীতির ভিতর আসতে হবে। তাহলে কি আমরা আবারও তাদেরকেও ওই একই পরিস্থিতির ভিতর ফেলে দিব, বা তাদেরকেও কি একই পরিবেশ তৈরি করব যে ও ওই মতবাদের, ও অমুক মতবাদের, ও তমুক মতবাদের? তাহলে আপনি তাহলে তো রাজনীতিতে আপনি কখনোই ভালো মানুষ খুঁজতেছেন বা ভালো মানুষরা এসে এখন বাকি আছে একটা সি ক্যাটাগরির জেলায় কি কি প্রয়োজন, একটা ইউনিভার্সিটি বাকি আছে, সেটাও কয়েকদিন আগে যে পাঁচটা বিশ্ববিদ্যালয়ের প্রস্তাব প্রস্তাবনা গিয়েছে, তার ভেতরে নড়াইল জেলার প্রস্তাবনাটা ছিল এস এম সুলতানের নামে। এস এম সুলতানকে হয়তো আপনারা নিশ্চয়ই চিনেন, হ্যাঁ, বিখ্যাত চিত্রশিল্পী থেকে যাবে।
না না অবশ্যই অবশ্যই।
আর কিছু কিছু বিষয় আছে, সবকিছু বলার বিষয় না, কথা বলার বিষয় না। হ্যাঁ, কথা হয়তো বা বলছি, কথা হয়তো বা বলতে হবে সামনে, হ্যাঁ, কিন্তু এই কষ্টটা থেকে যাবে। এবং এবং ব্যক্তিগতভাবেও আমি আসলে মানে নিজের উপরে আপসেট, এটা বলতে পারি। আমি নিজের উপরে নিজেই আপসেট হয়েছি, বা আমি আছি, মানে নিজের নিজের কথাই চিন্তা করছি যে আমি নিজেই আপসেট আর কি, এবং সেটা নিজের নিজের উপর আর কি।
মাশরাফি, আপনার এই বিপর্যস্ত সময় আপনি not out নোমানকে সময় দিয়েছেন, সেজন্য আসলে আপনাকে অসংখ্য।
সংবিধান অনুযায়ী আমাকে প্রথমে স্টেপ ডাউন করতে হতো। আচ্ছা, স্টেপ ডাউন করলে ধরেন সবকিছু স্বাভাবিক হইতো, বা কোনো কিছু এখন যে পরিস্থিতি হয়েছে এখন পরিস্থিতিতে হয়তো বা আমাকে সবাই বাহবা দিত, রাইট? কিন্তু ওই ওই সিচুয়েশনে
মানে আপনি স্টেপ ডাউন মানে মাশরাফি স্টেপ ডাউন মানে সংসদ সদস্য পদ থেকে স্টেপ ডাউনের কথা বলছেন, তাই তো?
হ্যাঁ, সংসদ সদস্য পদ থেকে আমাকে স্টেপ ডাউন করতে হতো।
হুম হুম
মানে আমার জায়গা থেকে যে যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন, বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয়গুলো নিয়ে কাজ করবেন।
হুম
এখন যদি আল্লাহ না করুক কালকে একটা প্রবলেম হয়, আল্লাহ না করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয়, উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস স্যারের কাছে যাবেন, বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন উনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু উনাকে স্টেটমেন্ট দিতে হবে। It's very simple, কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন। তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না। তো দায়িত্বশীল জায়গাগুলো কিন্তু অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয়।
হুম
তো সেই জায়গা থেকে সেই জায়গাটায় কিন্তু আমি ছিলাম। হ্যাঁ, আপনি আমাকে খেলোয়াড় মাশরাফি বলছেন, আমি সেভাবে উত্তর দিচ্ছি, কিন্তু অ্যাট the same টাইমে কিন্তু আমি একটা দায়িত্বশীল চেয়ারে বসেছিলাম। তো হুট করেই আমি কিন্তু ফ্রন্টে এসে একটা কথা বলে দিলাম, আর তাই নিয়ে একটা বিশাল আরো বড় কিছু হয়ে গেল, সেটার ট্যাকেল দেওয়ার ক্ষমতা আদৌ আমার আছে কিনা, বা বর্তমানে যারা কাজ করবেন তাদেরও কিন্তু এই জিনিসগুলো ভেবেচিন্তে কাজ করতে হবে।
হুম।
তো এটা কিন্তু ভেরি সিম্পল ব্যাপার। তো আমি যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ, আমি ব্যর্থ হয়েছি, কিন্তু আসলে আমার আমারও তো সীমাবদ্ধতা আছে বা ছিল, এটা এটাও কিন্তু সত্য কথা। কিন্তু সেটাকে যে আমি এক্সকিউজ হিসেবে দাঁড় করাচ্ছি সেটা না, কারণ মানুষের দাবি ছিল, কারণ প্রথমও আমি প্রথমত আমি একজন খেলোয়াড়, তারপরে আমি সংসদ সদস্য।
হুম।
কারণ আমি খেলোয়াড় থেকে আমার পরিচয় মাশরাফি না হলে আমি অবশ্যই ওই সংসদ সদস্যে আমার যে ডাক নাম ছিল, আমার নড়াইলের মানুষ চিনত কৌশিক নামে, সেই নামে আমি নিশ্চয়ই সংসদ সদস্য হইতে পারতাম না। তো খেলোয়াড় মাশরাফির জায়গায় যে আমি ব্যর্থ হয়েছি সেটা কিন্তু আমি একবারও বলছি না, বাট আপনি এট the same টাইমে ভাবেন যে আমি একটা সংসদ সদস্য ছিলাম একজন, সেই পজিশন থেকে হুট করে আমি একটা মন্তব্য করার থেকে বরঞ্চ আমি ওইখানে যে সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো, বা আমি সেটাই চেষ্টা করেছি, সেটা হয়তো আমি পারিনি, আমার সেটাই আমার ব্যর্থতা আর কি। কিন্তু এই খেলোয়াড় জীবনে যেটা বলেছি যে আমি আমার শারীরিক মানসিক যতটুকু সম্ভব সবটুকু দিয়ে ক্রিকেট খেলেছি। ঠিক সংসদ সদস্য হওয়ার পরে দুই আড়াই বছর কিন্তু করোনায় চলে গেছে, তারপরও আমি আমার সম্ভাব্য সবকিছু, আমার চাওয়া পাওয়া চিন্তা চেতনা সবকিছুই নড়াইল ঘিরেই ছিল। আমাদের তৎকালীন সময়ে সরকার আমাদের পাঁচ কাঠা করে জমি দিয়েছিল, পূর্বাচলেরও জমিটা, আমার মিরপুরের যে বাড়িটা আছে একটা দুই হাজার আট সালে করা, আইপিএল খেলে এসে করছি, আর যেটায় আমি থাকবো আর কি, সেটা আমার দুই হাজার পনেরো পনেরো সালে বা পনেরো সালের মাঝামাঝি সময় আমার করা।
হুম।
সে বাড়ি এখনো আমি উঠতে পারিনি, মানে প্রক্রিয়াধীন আট নয় বছর ধরে। তো আমার কোনো অ্যাসেটই আমার কোনো অ্যাসেটই বা কোনো কিছুই আমার মানে দুই হাজার আঠারো সালের পরে আমার কোনো কিছু নেই।
হুম।
আর একটা বিষয় হচ্ছে যে ধরেন আমার নড়াইলের বাড়িটা যেটা আপনারা বললাম দুই হাজার চোদ্দ পনেরো বা ওই পনেরো সালের শেষ দিকে আমার বাড়িটা হয়তো বা শেষ হয়েছে কাজ, তখন তো আমার এন্ডোর্সমেন্ট ছিল অনেক, অনেকগুলো এন্ডোর্সমেন্ট ছিল।
হুম।